তালহা রাদিয়াল্লাহু আনহু 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূলের পিছে মসজিদ নববীতে এসে পড়ে। 2-3 দিন হুজুর দেখে না। সাহাবায়ে কেরামকে বলে, এই হুজুরের অভ্যাস হলো ফজরের নামাজ পড়ে। সাহাবায়ে কেরামের দিকে ফিরে বসে, আল্লাহ রাসূল সাহাবীদের দিকে ফিরে বসে, এই সাহাবীরা, এখান থেকে মাসালা, আমরা যারা নামাজ পড়বো আমরা সবাই কারা কারা আসে না ফজরের নামাজ পড়ে তাদের বাড়িতে দাওয়াত নিয়ে বের হয়ে যাবে, হুজুর নেই কথা, হুজুরকে নিয়ে যাবে। বোঝা এসছে? শুধু ওয়াজ শুনে কিন্তু আমল করি না। আমি বলছি, আমি কি জরুরি কথা বলুন? বুঝা আসছে? এখন বলে, এই তালহা তো আসে না অনেকদিন, কি অসুস্থ না কোনো সমস্যা, একটু যাওয়া দরকার। বলে আবু বকর উঠো, ওমর উঠো, আলী উঠো, উসমান উঠো। এভাবে আরো কয়েকজন সাহাবীকে নিয়ে কোথায় চলে গেলেন? তালহা রাদিয়াল্লাহু আনহুকে দেখার জন্য গেলেন। সে কি অসুস্থ না কোনো কারণে আসে না? চলে গেলেন বাড়িতে। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইয়া বলে, তালহা বাড়িতে আসনি? সুবহানাল্লাহ। মসজিদের ইমাম সাহেব আব্দুল হান্নান সাহেব হুজুর যাইয়া যদি কোনো তার মুসল্লিকে ডাকে, ও আমার আব্দুল করিম ভাই বাড়িতে আসেননি, কেমন না ভালো লাগবো। সুবহানাল্লাহ। হুজুরে যদি ডাকে ভাই চা খাইয়ে যান, যাকে ডাকে তার কত ভালো লাগে, কথা কোনা ঠিক আছে নি? ইমাম সাহেব যদি কোনো মুসল্লির উপর খুশি থাকে, মুসল্লিতে কত আনন্দ লাগে, বুঝা যাচ্ছে নি? আল্লাহর নবীজি তালহাকে বলে, ও ইয়া তালহা, এরে তালহা বাড়িতে আসেনি, অনেকদিন তোমাকে দেখি না। সুবহানাল্লাহ। তারিখের কিতাবের মধ্যে লেখে, বাবা শুনুন, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র তালহার বাড়িতে চলে গেলেন, আল্লাহ সিয়ারু আলামিন নুবালা আল-সাহাবা ফি তাময়িজিস সাহাবা, এই সমস্ত তারিখের কিতাবের মধ্যে লেখে তালহা বেগুল হয়ে গেলেন। ঘর থেকে রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজটা যখন কানে আসলো, স্ত্রীকে বলে, ও আমার স্ত্রী শোনো, আমার কলিজার টুকরা পেয়ারা নবীজি আমাদের বাড়িতে এসে গেছে, আলহামদুলিল্লাহ। তবে আসছে তো খুশির বিষয়, এই মুহূর্তে আমি তালহার ঘরের মধ্যে তো একটা খেজুর নাই যে আমি রসুলকে মেহমানদারি করাইব। এরে বিবি শুনো, আমার ঘরে তো কোনো ভালো ছাড়াইয়ের ব্যবস্থা না, আমার রসুলকে বসতে দিব। হুজুর গেলে কত খুশি লাগে, কি খাওয়াবো না কি খাওয়াবো, কি যে বেদিশা, ঠিক আছে নি? আছে কিছু বক্তর মুসল্লি আছে নি? আছে। আর কিছু আছে হাতে জীবনে কোনোদিন দাওয়াত দে না, আর খালি কেউ হুজুর খালি খা। তো আপনি কদিন খাওয়াইছেন? একদিনও দাওয়াত দেন না। একদিনও কি দাওয়াত দে না? আছে নি এরকম? আছে। বলে এখন বলে আর আগে যান না, হুজুরকে বসতে দেন না, আগে খানার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু আনহু খরাজা মিনাল বাইত, হাদিসের ভাষা ঘর থেকে বের হলেন। ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, মুসাফাহা করলেন, মুআনাকা করলেন, কতই না আনন্দ লাগতেছে। সুবহানাল্লাহ। তালহার স্ত্রী ঘর থেকে ছোট্ট একটা একেবারে ফাড়া ছিঁড়া একটা কি দিলেন, খেজুর পাতার একটা বিছানা দিয়ে বলে, তালহা আমার রসুলকে বসতে দাও। সুবহানাল্লাহ। তারিখের কিতাবের মধ্যে লেখে বাবা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনন্দ উদ্ভাসিত হইয়া বিছানাটা বিছাইয়া দিয়ে বলে, ওগো নবীজি ইজলিস হিনাক, ওগো নবীজি এখানে বসেন, একটু বরকত দেন, বরকতের দোয়া করেন। আল্লাহ নবীজি বসে গেলেন। আর সাহাব এত ছোট্ট বিছানা ছিল, তারিখের কিতাবের মধ্যে লেখে শুধু নবীজি বসার মতো একটু ছোট্ট বিছানা, সাহাবায়ে কেরাম বসার মতো কোনো পরিস্থিতি নাই। আবু বকর দাঁড়িয়ে আছে, ওমর দাঁড়িয়ে আছে, ওসমান দাঁড়িয়ে আছে, আলী দাঁড়িয়ে আছে, বাকি সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছে। তালহার সাথে কথাবার্তা বলতেছে পেশ টু পেশ মুখামুখি। আল্লাহ নবীজি বলেন, তালহা কি হয়েছে তোমার, বলো বলো, তুমি 2-3 দিন কেন মসজিদ নববীতে যাও না, অসুস্থ নাকি তুমি? তালহা রাদিয়াল্লাহু আনহু মিট মিট করে চোখের পানি ছেড়ে দিয়ে কিছু কোনো কথা বলে না, আস্তে আস্তে গড়াইয়া গড়াইয়া চোখের পানি জমিনে পড়ে। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালহা রে বলো বলো বলো, কেন কাঁদতেছো, কি হয়েছে, তুমি যাও না কেন, কেউ কিছু বলছে কিনা? তালহা বলে না, তালহা বলে না, বলো ওগো নবীজি আপনি জানেন ইন্নী ফকির, আমি একজন দরিদ্র সাহাবী, আমি একজন গরিব সাহাবী। এই মদিনার মধ্যে আমার কোনো বড় সড় খেজুরের বাগান নাই, আমার কোনো কাপড়ের দোকান নাই, আমার কোনো সিরিয়াতে কোনো ব্যবসা নাই। ওগো নবীজি, ওগো রহমতের নবী, আমি গরিব সাহাবী, ইন্নী ফকির, আমি ফকির, খেটে খাবে দরিদ্র সাহাবী, আমি খেতে খামারে কাজ করে খাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা আছে, আম্মা আছে, বউ আছে, আমার বিবি আছে, আমার ছেলে মেয়েরা আছে, আমি একাই রুজি কামাই করি। এই জন্য সকালবেলা যদি বের হয়ে যায় কিন্তু জোহরের সময় মসজিদ নববীতে উপস্থিত হইতে পারি না, বিকালবেলা যদি বের হয় ওগো নবীজি আসর মাগরিব পড়তে পারি না। এই জন্য সারাদিন সফর করতে করতে, সারাদিন মেহনত করতে করতে আমার শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর মসজিদ নববীতে যাওয়ার মতো আমার শক্তি থাকে না, এই জন্যে আমি যাইতে পারি না। আসল রহস্যের বিষয় কি? সিয়ার আলামিন নুবালা, আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, এই সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ। এইদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একবার তালহার ঘরের কোনায় যায়, আবার বাড়ির দরজায় যায়, আবার ডাইনে তাকায়, আবার বামে তাকায়, আবার ঘরের দিকে উকি মেরে দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অস্থির অবস্থায় আছেন। আল্লাহর রাসূল তালহার সাথে কথা কথা বলতেছে, এইদিকে ওমর একবার তালহার ঘরের দিকে এভাবে উকি মেরে দেখে, আবার ঘরের কোনায় যায়, আবার বাগানের দিকে ছায়, আবার দরজায় দেয়। আল্লাহ রসুল বলেন, ইয়া ওমর, কি হয়েছে তোমার, এমন করেছো কেন, এমন পেরেশান হয়ে গেছে কেন, তোমার চেহারা হলুদ বর্ণ হয়ে গেছে কেন, তোমার চেহারার মধ্যে পেরেশানির ভাব দেখা যাচ্ছে। এরে ওমর, বলো বলো কি হয়েছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাধারণ কোন সাহাবী নয়। এলান করকে জিসনে কিয়া কাবা মে ইবাদত, ऐलान करके जिसने किया काबा में इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा, ফারুক লকব নাম উমর শান সাহাবা। হযরত ওমর এমন সাহাবী যেই মাত্র পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়ার জমিনে কালিমা পড়েছে, ওমরের কালিমার পাওয়ার এত বেশি। আল্লাহু আকবার। ইস্তাবশারা আহলুস সামাই বিল ইসলামি উমারা, ওমরের কালিমার পাওয়ারের কারণে মদিনার অলিতে গলিতে নারায়ে তাকবীরের স্লোগান শুরু হয়ে গেল। তাকবীরের আওয়াজ ইয়া আসমানের মধ্যে ধাক্কা খাইল, আসমানের ফেরেশতারা আল্লাহু আকবার বলে চিৎকার মারা শুরু করল। আসমানের ফেরেশতাদের চিৎকারের সঙ্গে আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহু আকবার বলে চিৎকার দিল। রব্বুল আলামিন বলে কি হইল? আল্লাহু আকবার সব ধ্বনি আসতেছে। ফেরেশতারা বলে আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে ওমর ইবনে খাত্তাব কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা তার ইমানের পাওয়ার, এটা তার কালিমার পাওয়ার। সুবহানাল্লাহ। ইস্তাবশারা আহলুস সামাই বিল ইসলামি ওমর, এই হলো ওমর। বলো ওগো নবীজি, আপনি আমি সম্পর্কে জানেন, আমার স্বভাব সম্পর্কে জানেন, আমি ওমর এমন ওমর, আমি কোনোদিন কোনো ছোট বাচ্চার কান্না সহ্য করতে পারি না। ওগো নবীজি, আমি কোনো গরিব লোকের কান্না সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি শুনুন, আমরা যেই মাত্র তালহার বাড়িতে প্রবেশ করলাম, আপনি তো তালহার সাথে কথা বলতেছেন, আমি ভালো করে শুনলাম, সামিতু উজনায়া, বারবার আমি কান্নারা শুনতেছি, তালহার ঘর থেকে না বাগান থেকে না কোন দিক থেকে ছোট্ট বাচ্চার করুণ কান্নার শব্দ আমার কানের মধ্যে আসতেছে। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি জানেন আমি ওমর বাচ্চার কান্না সহ্য করতে পারি না। রাতের বেলা খুঁজে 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 অসহায় মানুষের মাঝখানে আমি ওমরই মাথায় করে খানা বিলিয়ে দিয়ে আসি। আজকে কে জানি কানতেছে ছোট্ট বাচ্চার করুণ কান্না, এই জন্য আমার কাছে অস্থির লাগতেছে। তালহাকে জিজ্ঞাসা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, রে তালহা, বলো বলো ঘটনা কি, কি ঘটনা বলো, সমস্যা কি, কে কাঁদতেছে, কার কান্নার আওয়াজ আসতেছে? আল্লাহ সাহাবা ফি তামিজ সাহাবা আর রাহিকুল মুখতুম আল্লামা সফিউর রহমান মুবারকপুরি লেখেন, আল্লাহু আকবার, কত সুন্দর কথা, আমি কথা। তালহা রাদিয়াল্লাহু আনহু বলে না, আল্লাহ রাসূল বলেন বলো সমস্যা কি, বলো কে কান্নাকাটি করতেছে বলো। তালহা চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ওগো নবীজি, আমার ছোট ছেলে কান্নাকাটি করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ছোট্ট মিয়া, ছোট্ট ছেলেটা কান্নাকাটি করতেছে। বলে কারণ কি? বলো ওগো নবীজি, আপনি জানেন আমি গরিব সাহাবী, শুধু বাড়ি আর ভিটাটা আছে, আমার আর কোনো খেজুরের বাগান টাগান নাই। ওই যে আমার দরওয়াজার মধ্যে, আমার আঙ্গিনার মধ্যে একটা খেজুর গাছ বাঁকা হয়ে আমার উঠানের মধ্যে পড়ে আছে। ওগো নবীজি, ওই খেজুর গাছটা আমি তালহার নয়, এই খেজুর গাছটা এই মদিনার এক ইহুদির।
বলে কি হয়েছে? বলে ওই খেজুর গাছ থেকে খেজুর যখন পাকে, ফাঁকার মৌসুমে খেজুরগুলি পেকে ফেকে মাঝে মধ্যে জমিনে আমার উঠানের মধ্যে পড়ে, আমার এই ছোট্ট ছেলে ফজরের পরে যাইয়া ওইখান থেকে দুই একটা খেজুর মুখে দে, আর ওই ইহুদি যখন আসে, ওগো নবীজি আমার ছেলেকে মারধর করে, গালি গালাজ করে, আমাকে গালি দে, আমার স্ত্রীকে গালি দে, আমার আব্বা আম্মাকে গালি দে, তোমরা কোন বাবার সন্তান, কেমন তোমরা, তোমাদের আদব নাই, তোমাদের লেহাজ নাই, তোমরা আমার গাছের খেজুর খাও, ছোট্ট ছেলেকে আমার গালি গালাজ করে। ওগো নবীজি কোনো এই জন্যে বলে তো অসুবিধা কি? তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন ইহুদি খেজুর পাড়ার জন্য আসলেন বাগানে, আইসা দেখে আমার ছোট্ট ছেলে ওইখান থেকে একটা খেজুর মুখের মধ্যে দিল। কিতাবের মধ্যে লেখে ওই ইহুদি বলে, ও তালহা, তোরা কোন রসুলের অনুসারী, কোন মুহাম্মাদের অনুসারী? তোমাদের নবীর আদর্শকে এইটা, তোমাদের নবীকে এটা শিক্ষা দিয়েছে কিনা? ওগো নবীজি, আপনি রসুলকে সে অকথ্যভাবে গালিগালাজ করেছে। ইন্নী উহিব্বুকা, ইন্নী উহিব্বুকা মিনাল আবাওয়াইন, ইন্নী উহিব্বুকা মিনাল ওয়ালিদাইন। আমি আমার আব্বা আম্মার সহিত আপনাকে বেশি মহব্বত করি, আমি আপনার আমার কলেজার সহিত, আমি আমার জানের সহিত, আমার সন্তান সন্ততির সহিত আপনাকে বেশি মহব্বত করে। ওগো নবীজি, আমি চাই না আমার ছেলের কারণে আপনি নবী গালিগালাজ শুনেন। এই জন্য আমরা স্বামী স্ত্রী পরামর্শ করলাম কি করা যায়, প্রয়োজনে সন্তানকে জবাই করে দিব, তারপর রসুলকে গালি শোনানো আমি তালহার পক্ষে সম্ভব নয়। রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল হইল তারকারাজি, যাহার প্রেমে পাগল হইল তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের গেটে গেটে লেখা নবীর নাম, জান্নাতের ফলে ফলে লেখা নবীর নাম, ফেরেশতার কপালেতে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নবী দুজাহান। সবাই একবার বলেন, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। এই ছিল সাহাবায়ে কেরাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এত আস্তে বলে হইব নাকি? ওই কার মতো সাহাবায়ে কেরাম তো আল্লাহু আকবার জোরে বলতে হবে যখন আসমানে চলে যায়। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এখন বোঝা গেছে এখানে মাহফিল কি হইতেছে। আল্লাহ নবীজি বলেন, তালহা কি করলে, কেমন কথা এটা, কি করলে তুমি? বলে এই জন্যে আমরা স্বামী স্ত্রী পরামর্শ করেছি, প্রয়োজনে সন্তান কোরবান হয়ে যাবে, রসুলকে গালি শুনাইব না। পরামর্শ করলাম কি করা যায়, পরামর্শ করে একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে সন্তানকে সকালবেলা ফজরের পর থেকে নিয়ে আমরা মাগরিব পর্যন্ত দুইটা হাতের মধ্যে রশি লাগাইয়া খুঁটির সাথে বেঁধে রাখবো, মাগরিবের পরে ছেড়ে দিব। ওগো নবীজি, আমরা সিদ্ধান্ত করে সন্তান আমার ছোট্ট ছেলে দুইটা হাত বেঁধে খুঁটির সাথে বেঁধে রেখেছি, এই জন্য সে খিদার তাড়নায়, খেজুরের জন্য খিদার তাড়নায় সে কান্নাকাটি করতেছে। ওমরের কানের মধ্যে আমার সন্তানের কান্নার আওয়াজ এসে পৌঁছেছে। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালহা কি করেছো, কি করেছো? আরে আমি নবীজির জন্য তুমি এই ছোট্ট কোমলমতি সন্তানকে, নিষ্পাপ একটা মাসুম বাচ্চাকে এত কষ্ট দিলে, চলো দেখি বাচ্চাটাকে দেখি। আল্লাহর নবীজি ঘরের ভিতরে ঢুকলেন, তারিখের কিতাবের মধ্যে লেখে বাচ্চাটা রাসূলকে দেখে হাও হাও করে কেঁদে উঠলেন আর সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমার আব্বা আম্মা আমাকে এইভাবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেঁধে রাখে। নবীজি চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কান্নাকাটি করতেছে। আর নবীজি বলে, তালহা, আমি বুঝেছি তুমি আমাকে তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, আব্বা আম্মার চাইতে, ছেলে সন্তানের চাইতে বেশি মহব্বত কর। আমার বুঝে এখানে এমন কোন সাহাবী নাই, আমার এই সাহাবায়ে কেরাম এই ইহুদি থেকে এই খেজুর গাছটা ক্রয় করার জন্য এমন কোন সাহাবী বুঝি নাই। উপস্থিত ছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে ওসমান জিন্নুরাইন, ওসমান গনি সবচেয়ে ধনী সাহাবী। ওসমান আস্তে করে ঘর থেকে বের হয়ে গেলেন, ইহুদির বাড়িতে চলে গেলেন। একটা লোককে নিয়ে বলে ইহুদির বাড়িতে গেলেন, ইহুদি রে বাড়িতে আসনি? বলে জি হ্যাঁ। বলে ওসমান তুমি কেন আসছ? বলে তোমার যে তালহার বাড়িতে যে খেজুর গাছটা আছে, এই খেজুর গাছটা আল্লাহ রাসূল আমাকে দিয়ে প্রস্তাব পাঠাইছে নবীজির কাছে বিক্রি করার জন্যে। ইহুদি তো রসুলকে ভালো করেই কি চিনে? বলে না। রসুলের নাম শুনে বলে আমি বিক্রি করব না। বলে বিক্রি করা তিলকান নাখলা, তুমি তোমার ওই বাঁকা খেজুর গাছটা আমার কাছে বিক্রি করো, আমার রসুলের কাছে বিক্রি করে। বলে না, বিক্রি করবো না। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, একটা বাঁকা খেজুর গাছ দিবা, আমি ওসমান ওয়াদা করলাম, তুমি আমার সম্পর্কে জানো আমি মদিনার মধ্যে সবচেয়ে দামি, আমার দামি দামি খেজুরের বাগান আছে, আমি দামি খেজুর বাগান থেকে সবচাইতে একেবারে ফলবান দুইটা খেজুর গাছ তোমাকে দিয়ে দিব।
ইহুদি বলে না, হবে না। ইহুদি বলে কি, আপনারা আমার কথা বুঝেন? ইহুদি বলে না, হবে না। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন একটার বদলে তিনটা, বলে হবে না। একটার বদলে পাঁচটা, বলে হবে না। 10টা, বলে হবে না। বলে 11টা, বলে হবে না, হবে না। হযরত ওসমান জিন্নুরাইন বলে যাও 20টা দিব, বলে হবে না। 30টা দিব, বলে হবে না। যাও, আমি ওসমান ঘোষণা করে দিলাম, আমার এই মদিনার মধ্যে সবচেয়ে দামি বাগান যেটা, ওইখান থেকে একেবারে দামি দামি একেবারে ফলবান 40টা খেজুর তোমার এই বাঁকা খেজুর গাছের পরিবর্তে দিয়ে দিব। ইহুদি একটা কাগজ বের করে বলে লেখেন, বলে যাও ঠিক আছে তাহলে বিক্রি করে দিলাম। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কাগজের মধ্যে লিখে নিয়ে আসছেন, আনি আল্লাহ রাসূলের সামনে দিলেন, ওগো নবীজি আর কোনো অসুবিধা নাই, আমি ওসমান ওই ইহুদি থেকে তার বাঁকা খেজুর গাছটা আমার 40টা খেজুর গাছের বিনিময়ে খরিদ করে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। मंबाए शफ़क़त बने और मादने उल्फत बने, सारे आलम के लिए पैगंबर रहमत बने, सारे आलम के लिए पैगंबर रहमत बने। আল্লাহর নবী যে ফাতাবাসসামান নবী আলাইহিস সালাম, আল্লাহ রাসূল আনন্দে উদ্ভাসিত হয়ে গেলেন এবং বললেন, ও তালহা এদিকে আসো, যাও যাও। এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এইটা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। রহমত আলম তালহাকে ডেকে বলে, তালহা রে এদিকে আসো, এদিকে আসো, লা তাহজান, আজকে থেকে তোমার আর কোনো টেনশন নাই, তোমার পেরেশানি নাই, খেজুর যা চাই তা খাইবে তোমার সন্তান। নবীজি রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতেই সন্তানের হাতটা খুলে দিলেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আনা নবিয়ুর রহমা, আমি তো দয়ার নবী, মায়ার নবী, এগুলো আমার সহ্য হয় না। বলে যাও, আমি বাগানটা তোমাকে দিয়ে দিলাম, আজকে থেকে যত চাই তত খাও, যা মন চাই তা খাও। কথা বলে। এই ছিল সাহাবায়ে কেরাম, এই ছিল সাহাবায়ে কেরামের ঈমান। বুঝা আসছে? আমরা কোথায় বলেন, আমরা কোথায়? আরেকটা সাহাবী খেয়াল করেন, লম্বা সূরা হাদিস। ওই সাহাবীর নাম হলো হযরত আবু তালহা। ওই সাহাবীর নাম কি? ওইটা হলো আবু তালহা, এটা হলো তালহা। খেয়াল করেন, বলে আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর একটা খেজুরের বাগান ছিল, দামি খেজুরের বাগান। দামি কেন বলছি? দুই কারণে দামি ছিল। ওয়াকানাত মুস্তাকবিলাতান বিল মসজিদ নববী, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু ফিহা ওয়া ইয়াশরাবু মিন মাইন তাইয়্যিবিন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর একটা বাগান ছিল খেজুরের, এটা দামি ছিল। দামি কেন ছিলেন? তারিখের কিতাবের মধ্যে লেখে দুই কারণে দামি। বলেন বলেন, কয় কারণে দামি? দুই কারণে দামি ছিল। এক নম্বর কারণ, ওয়াকানাত মুস্তাকবিলাতান বিল মসজিদ, ওই বাগানটা একেবারে মসজিদে নববীর মেহরাব যেখান থেকে শেষ, ওইখান থেকে আবু তালহার বাগান শুরু। সুবহানাল্লাহ। মসজিদের পাশে যদি কাহারা কোনো জায়গা থাকে, এটা দামি জায়গা নয়, ওর কথা বলে কত জায়গা এন আমার দামি জায়গা, এন আমি বললে আমার কবর দিব। সুবহানাল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর ওই বাগানটা ওয়াকানাত মুস্তাকবিলাতান বিল মসজিদ, এটা মসজিদ নবীর সাথে লাগানো ছিল, যেখান থেকে মেহরাব শেষ ওইখান থেকে বাগান শুরু। এই এক কারণে দামি। আর এক কারণ কি? আবু তালহা নিজেই বলেন, আর এক কারণ দামি এই জন্যে আমার পেয়ারা টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের পরে মসজিদ নববীতে নামাজ শেষ করার পরে বলে, হুজুর একটা দৌড় দিয়ে আমার বাগানে ঢুকে যেতেন। সুবহানাল্লাহ। ওয়াকানা, হাদিসের ভাষা, ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু ফিহা, আমার ওই বাগানে প্রবেশ করতেন এবং কি করতেন? ওয়াশরাবু মিন মাইন তাইয়িবিন, ওই বাগানে যাইতেন, ওইখান থেকে খেজুর খাইতেন এবং ওইখানে বাগানের মাঝখানে একটা কূপ ছিল মিষ্ট পানি, ওই পানি থেকে পানি পান করতেন। বলে এই জন্যে আমার বাগানটা দামি। একজন আলেম যদি কাহারো বাগানে যায়, একজন আলেম যদি কাহারো পাড়ামে যায়, কাহারো দোকানে যায়, অনেক সময় দোকানদার দোকানে শেষ ছাড়িয়ে হুজুর এখানে বসেন, জায়গাটা দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। বুঝা আসছে? এগুলো করবেন। বলে এই জন্য দামি। হঠাৎ করে একদিন আল্লাহ রসুল আয়াত জিব্রাইল আয়াত কারিমা নিয়ে আসছে, ফাজা জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইল আসছেন, ফাসাল্লাম আলা নবী আলাইহিস সালাম, আল্লাহ রাসূলকে সালাম দিলেন। বলে কি সংবাদ নিয়ে আসছো? বলে আল্লাহ তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম অনেক কিছু দান করে, দ্বীনের জন্য কি করে? কথা আপনারা আমার কথা বুঝেন না মনে হয়। আরো কাছাকাছি আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো কাছাকাছি আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাছাকাছি থাকবেন, কাছাকাছি থেকে দাম বেশি। আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকতে দাম বাড়ে। আবু বকরের সম্পর্ক রসুলের সাথে মাইয়তের সম্পর্ক ছিল, আবু বকর রসুলের সাথে থাকতেন। আর ওমরের সম্পর্ক ছিল বাদিয়তের সম্পর্ক, ফরজ সম্পর্ক। বুঝেন নাই কথাটা? এই জন্য আবু বকরের দাম বেশি। আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন। আর আলেমদের সাথে যদি না থাকেন তাহলে কি হবে না, দাম বাড়বে না। আলেমদের সাথে থাকার চেষ্টা করিয়েন। বুঝা যাচ্ছে? এই কথা বলিয়েন, আমি হুজুরের সাথে আছি, আমি ইমাম সাহেবের সাথে আছি, আমি খতিব সাহেবের সাথে আছি। না এই কথা বলবেন, আই কোনো হুজুরের লগে না, হুজুরের আর লগে আড়ে, হুজুরের আর লগে আছে, এটা নিয়ে না না, আমি হুজুরের সাথে আছি, আমি হুজুরের খোঁজ খবর নেই। মাই এত সম্পর্ক হইতে হবে, সাথে সম্পর্ক। বুঝেন না এই কথাটা? আল্লাহ রাসূল তবুক যুদ্ধের জন্য চাঁদা চেয়েছেন, এই সাহাবায়ে কেরাম আগামীকালকে যুদ্ধে যাইতে হবে, কিছু তো নাই, যুদ্ধে যাইতে হলে অনেক কিছু দরকার, অনেক সরঞ্জামের প্রয়োজন, কে কি দিবে দাও। সাহাবায়ে কেরাম যার যার মতো বাড়িতে চলে গেছেন। কেমন ঈমান দেখেন তাদের। আমরা কোথায়? এতক্ষণ ঈমান আলোচনা হয়েছে না? সবাই চলে গেছে, রসুল বসে আছে। এক একজন এক এক কাহা যাইয়া কেউ কাহার সম্পদকে 10 ভাগ করে এক ভাগ নিয়ে আসে, কেউ 5 ভাগ করে এক ভাগ নিয়ে আসে, কেউ 4 ভাগ করে এক ভাগ নিয়ে আসে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 2 ভাগ করে এক ভাগ নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। সবাই এসে গেছে, বাকি রয়েছে কে? আবু বকর। তারিখের কিতাবের মধ্যে লেখে আসাহুস সিয়ার আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, এই কিতাবগুলি পড়িয়েন দেখবেন। আল্লাহু আকবার। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সবাই আসছেন বলে আসছে, আবু বকর এখনো আসে নাই। কিছুক্ষণ পরে দেখা যায় আবু বকর ছোট্ট একটা ফুলটা নিয়ে আসতেছে। আল্লাহু আকবার বলে আসতে দাও। আবু বকর আসলেন, খেয়াল করেন কথা শেষ। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি ওমরকে বলে, রে ওমর, ও ওমর, মা জিতা, কি নিয়ে আসছো? কথা বলে, হে ওমর, তোমাকে যুদ্ধে যাইতে হবে, দ্বীনের জন্য দান করার জন্য কি নিয়ে আসছো? মা জিতা, কি নিয়ে আসছো? বলে, ওগো নবীজি, কাসামতু মালাইনি কিসমাইন, আমি আমার যতগুলো সম্পদ আছে দুই ভাগে ভাগ করেছি। কয় ভাগে? দুই ভাগে ভাগ করেছি। এক ভাগ আল্লাহ তাআলা রাস্তার জন্য নিয়ে এসেছি, আর এক ভাগ আমার সন্তানদের জন্য রেখে এসেছি। কথা বলে, যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালো তো। এরপর আবু বকর আসলেন, আল্লাহু আকবার। আবু বকরের ফলটা ছোট দেখা ওমর মনে মনে খুশি, আজকে আমি এক নম্বর হয়ে যাইব। এইদিকে আল্লাহ রসুল চিন্তা করলেন, আমার আবু বকর তো আবু বকর, আবু বকরকে আজকে পাশ করাইয়া দিতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল প্রশ্নের ধরন পাল্টাইয়া দিলেন, এরে আবু বকর, মা তারাক্তা, তুমি বাড়িতে কি রেখে এসেছো? সুবহানাল্লাহ বলে।
ওমরকে বললেন, মা জিতা, তুমি কি নিয়ে আসছো? ওমর বলে, কসামতু মালাইনি কিসমাইন, আমার যতগুলি মাল আছে দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ সন্তানদের জন্য রেখে এসেছি, আর এক ভাগ আল্লাহর রাস্তার জন্য নিয়ে এসেছি। আর আবু বকর বেলায় বললেন, মা তারাক্তা, কি রেখে এসেছো? সুবহানাল্লাহ। যদি আবু বকরকে বলতেন তুমি কি নিয়ে এসছো, আবু বকর বলতেন ছোট্ট ফলটা এটা আনছি, ওর কথা কয় না। তখন ওমর খুশি হয়ে যেত। আল্লাহ আকবার, রহমত আলম তো বিচক্ষণ। আল্লাহ আকবার। হুজুর বলেন, এরা আবু বকর, মা তারাক্তা, বাড়িতে কি রেখে এসেছ? আবু বকরের জবান থেকে হঠাৎ বের হয়ে গেল, ওগো নবীজি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে সব নিয়ে আসছি। সুবহানাল্লাহ। বলে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি, বুঝলেন, আর সব নিয়ে আসছি। আজকে আবু বকর কি এক নাম্বার, আল্লাহ রাসূল পাশ করাই দিছে, সুয়ালের ধরন পাল্টাই ফেলাইছে। সুবহানাল্লাহ। এখন আমরা আবু বকরের মতো হতে চাইনি। মাদ্রাসা এটা আপনাদের নিয়ে, কথা কয় না। মাদ্রাসা কার? রসুলের ঘর, এটা জিন্দা রাখার দায়িত্ব কার? প্রতিদিন কি জিব্রাইল কি কিছু লোক লয়ে আইবনি ফেরেশতাদেরকে নিয়ে বলে আমরা এটা ফাহারা দেবো? কথা কয় মাদার নাগা ফেরেশতারাই ফাহারা দিব না। এটা আমরা আমাদের দায়িত্ব প্রত্যেকের, এটা আমার ঘর, এটা বলবে এটা আমার মাদ্রাসা, আমার ঘর, আমি দান করতে হবে এখান থেকে। প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে যদি সহযোগিতা করি এই মাদ্রাসার জন্যে, এই মাদ্রাসা আরও কি হবে, দিন দিন তরান্নতি হবে, উন্নতি হবে। কি বলেন? কোরআন তেলাওয়াত হবে, জিকির হবে, কালিমা সহি শুদ্ধ করার কারখানা এটা। এতক্ষণ ওয়াজ করলাম না, ভর্তি চলতেছে, সন্তানদেরকে ভর্তি করাই দিবেন। এটা কালিমা সহি শুদ্ধ করার কারখানা, ইমানের কারখানা, রসুলের ঘর। এখানে অন্য কিছু শিক্ষা দেওয়া হয় না। কি শিক্ষা দেওয়া হয়? কথা বলে। আই ছেলেরা, আই মেয়েরা নুরানিতে যায়, শিখব মোরা এমন কালাম যার তুলনা নাই, শিখব মোরা এমন কালাম যার তুলনা নাই। সুরের তালে পড়ব মোরা আলিফ বাতাসা, এক হরফে মিলব 10টি নেকি যাজা, এক হরফে মিলব 10টি নেকি যাজা, এক হরফে 10টি নেকি যদি আমার মিলে, নষ্ট কেন করব সময় একটুখানি খেলে। যাব কি আজ মেজো আফা একটু চেয়ে দেখো, রহিম বাজি ঘুমে আহা জলদি তারে ডাকো। কায়দা পড়ে শেষ করিব যত সূরা কালাম, অল্প দিনে হাতে মোরা নিব আলিফ লাম। সুবহানাল্লাহ। এখানে পড়ায় এই ঘরটা টিকে রাখা দরকার আছে না নাই? এত লম্বা সূরা ওয়াজ করা দরকার নাই। আল আকিল তাকফিহিল ইশারা। এই ঘরের জন্য, আপনাদের এই প্রতিষ্ঠানকে টিকে রাখার জন্য আল্লাহর কোন বান্দা আছেন যে হুজুর আমি 5,000 টাকা দিব?